বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাস উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই স্কুলের অধ্যক্ষ জনাব সানজিদা রহমান, আমাদের মঞ্চে আছেন শাপলার বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, সামনে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ আছেন, এখানে আছেন আমাদের অভিভাবকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে খুবই ভালো লাগছে যে এই যে আপনারা সবাই এখানে আছেন, আপনাদের বাচ্চারা সহ আপনারা এখানে এসেছেন। আমরাও একদিন সবাই ছাত্র ছিলাম, তখন স্কুলে এই ধরনের কোনো প্রোগ্রাম হলে আমাদেরও কিন্তু অনেক ভালো লাগতো। যখন শুনতাম যে স্কুলে একটি প্রোগ্রাম, তখন কিন্তু সারা রাত ঘুম হতো না, কখন সকাল হবে। তো এই যে বাচ্চারা সামনে দিয়ে দৌড়াচ্ছে, সামনে খেলাধুলা করছে, একই ধরনের পোশাক পরে আসছে, এটা অবশ্যই একটা আনন্দের ব্যাপার, অনেক মজার ব্যাপার আর কি। তো এখানে অনেকেই অনেক বক্তব্য দিয়েছে, বক্তব্য খুব বেশি সময় আমরা নিব না। এরপরে আমাদের একটা কালচারাল প্রোগ্রাম আছে ছোট্ট, এই কালচারাল প্রোগ্রামটা আমরা দেখব, এনজয় করব সবাই মিলে। আমি বিশ্বাস করি যে ছেলে মেয়েদের শুধু লেখাপড়া দেওয়া হবে না, লেখাপড়ার পাশাপাশি ছেলে মেয়েদেরকে বিভিন্ন পর্যায়ে আরও বেশি শক্তিশালী করতে হবে, তাদেরকে কো কারিকুলাম, যেটাকে আরও বিভিন্ন ধরনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমার ছেলে মেয়ে যদি লেখাপড়ার পাশাপাশি আমার ছেলে ভালো উপস্থাপক হতে পারে, আমার মেয়েটা যদি ভালো নাচ করতে পারে, আমার মেয়েটা ভালো গান গাইতে পারে, আমার মেয়েটা ভালো কোরআন তেলাওয়াত করতে পারে, আমার মেয়েটা যদি ভালো আরও অনেক কিছু খেলাধুলা করতে পারে, তাহলে সে পরিপূর্ণ হবে এবং সমৃদ্ধ হবে। আমরা অনেক সময় আমাদের নিজেদের কারণে, নিজেদের পিতামাতার বোঝার ভুলের কারণে আমরা ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে দিই। আমরা বেশ মনে করি যে আমার এই বাচ্চাটা যদি গান শেখায় তাহলে আমি মনে হয় ক্ষতিগ্রস্ত হয়ে যাবো, আমি মনে হয় একটা পাপ হবে আমার। বিষয়টা আমাদের মাথা থেকে বন্ধ করে দিতে হবে। একটা বাচ্চার সব শেখার অধিকার আছে, বিশেষ আপনি পিতা এবং মাতা হতে পারেন, কিন্তু তার অধিকার হরণ করার ক্ষমতা আপনার নাই। এই জন্য তাকে আপনি সব কিছু শেখার সুযোগ দেন, শুধু দেখবেন সে কোনো খারাপ কাজের সাথে জড়িত আছে কিনা, যদি না থাকে তাহলে তাকে সব কিছু শেখার সুযোগ দেন, লেখাপড়া। কারণ আমরা একটা জিনিস আমি দেখেছি, আমরা অনেক সময় খুবই উদ্বিগ্ন হয় অভিভাবকরা, কোনো কারণে ছেলে মেয়েটা ভালো না করলে একটু আমরা কষ্ট পাই। ভালো করার ছেলে মেয়ে, আপনার ছেলে এখনই ভালো করতে হবে এরকম কোনো কথা নাই। এই প্রাইমারি লেভেলে একটা ছোট্ট বাচ্চা এই ক্লাস 1, 2 নার্সারি প্লেতে কি ভালো করবে এমন?
অনেক সময় হাই স্কুলে একটা ছেলেকে আমরা দেখেছি যে ছেলেটা সেকেন্ড ডিভিশন পায়নি, থার্ড ডিভিশন পেয়েছে। কলেজ জীবনে যে দেখা যাচ্ছে যে ফার্স্ট ডিভিশন পেয়েছে কিংবা সেকেন্ড ডিভিশন, ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস পেয়েছে এবং ব্যক্তিগত জীবনে সে প্রতিষ্ঠিত হয়েছে, দেখা যাচ্ছে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা কিংবা বড় একটা জায়গাতে গেছে, সফল মানুষ হয়েছে। সুতরাং আপনার ছেলে এবং মেয়েকে ভবিষ্যতে যেন একজন সফল মানুষ হতে পারে, এই জ্ঞান আমাদেরকে তাদের দিতে হবে। ভালো ছাত্র হওয়ার দরকার নাই, সফল মানুষ হতে হবে। তারা এদেশের জন্য ভবিষ্যতের সম্পদ হবে, আর এদেশের জন্য যাতে কাজ করতে পারে, এই জন্যই আমাদের ছেলে মেয়েদেরকে তৈরি করতে হবে। যদি এটা হয় তাহলে আপনাদের জীবন সফল হবে, আপনাদের সন্তানদের অভিভাবক হিসেবে আপনারা সফল হবেন। আমরা গ্রাম থেকে লেখাপড়া করেছি, আমরা গ্রামের প্রাইমারিতে পড়াশোনা করেছি। আমাদের প্রাইভেট পড়ানোর মতো কোনো লোক ছিল না। আমরা কখনো প্রাইভেটের টাকা দিয়ে প্রাইভেট পড়বো এই ধরনের সামর্থ্য আমাদের ছিল না। যে 100 টাকা 200 টাকা দিয়ে প্রাইভেট পড়বো এই সামর্থ্যটুকু আমাদের ছিল না। দুই কিলোমিটার 3 কিলোমিটার হেঁটে গিয়ে আমরা প্রাইমারিতে ক্লাস করেছি। কিন্তু সেখান থেকে কিন্তু আমরা ধীরে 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 উঠে এসে আমি কিন্তু সেখান থেকেও সে রাজশাহী কলেজে লেখাপড়া করেছি, রাজশাহী কলেজ থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েছি। আমাদের পেছনে কেউ ছিল না, আমরা নিজের চেষ্টাই করছি। কিন্তু আজকে আমরা তো চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানোর। এই জন্য আমি বিশ্বাস করি যে আপনাদের ছেলে মেয়েদের অনেকের মধ্যে অনেক প্রতিভা আছে, তার ভিতর সে যার যে প্রতিভা আছে, সে যদি খেলাধুলায় ভালো হয় ওকে খেলাধুলায় দেন, সে যদি গানে ভালো হয় তাকে গানে দেন, সে যদি নাচে ভালো হয় তাকে নাচে দেন, সে যদি উপস্থাপনায় ভালো হয় তাকে উপস্থাপনাতে যান। এবং আমরা কিছুদিনের মধ্যে একটা ডিবেটিং ক্লাব করছি এখানে, তাকে ভর্তি করে দেন। এখন থেকে ইংলিশ ডিবেট করা শিখুক, সে ইংরেজিতে কথা বলুক, ইংরেজিতে গল্প করুক, ইংরেজিতে বিতর্ক করুক, তাহলে দেখবেন যে আপনার ছেলে বা মেয়েটা আগামী দেখবেন যে 6-7 বছরের মধ্যে অসাধারণ একটা প্রতিভাবান ছেলে মেয়ে তৈরি হয়েছে। সুতরাং সব কিছু দরকার, কোনো কিছুকে মন্দ দৃষ্টিতে না দেখে আমরা যদি একটু ইতিবাচক দৃষ্টিতে দেখি যে আমার ছেলে বা মেয়ের তার যতটুকু ক্ষমতা আছে, তার নেওয়ার যতটুকু ক্ষমতা আছে, যে কোন জায়গাতে তার মানে ইচ্ছে আছে, আমি তাকে সেই জায়গাতে একটু দিই, তাহলে আমার ছেলে বা মেয়েটা আগামী দিনে অনেক ভালো করবে। লেখাপড়াতে একটা ছেলে মেয়ে ভবিষ্যতে ভালো করবে এমনটা। অন্য ক্ষেত্রে আমাদের একটা ক্রীড়া ইনস্টিটিউট আছে, আপনারা জানেন, শাপলার ক্রীড়া ইনস্টিটিউট আছে। সেখানে কয়েকশো ছেলে মেয়ে কিন্তু ফুটবল এবং ক্রিকেট চর্চা করে। এবং খুবই আনন্দের বিষয় যে একটা মেয়ে, খুবই গরিবের মেয়ে, মানুষের বাড়িতে কাজ করে তার পিতা, এই মেয়েটা 5 বছর ধরে নার্সিং করে আমাদের এখানে সে এই যে ক্রিকেট খেলাতে সে প্র্যাকটিস করে করে আজকে খুবই আনন্দের বিষয় যে এই মেয়েটা রাজশাহী বিভাগ থেকে একটা মেয়ে গেছে, আমাদের মেয়ে, সে হচ্ছে ন্যাশনাল টিমে চান্স পেয়েছে কয়েকদিন আগে। অনূর্ধ্ব 19-এ সে ন্যাশনাল টিমের প্লেয়ার হিসেবে সে এখন বাংলাদেশের পক্ষে চায়নাতে খেলতে গেছে বর্তমানে। এটা নিশ্চয় আনন্দের ব্যাপার। এবং আরেকটি ছেলে ইতিমধ্যে আমাদের ডাক পেয়েছে, সেও ইতিমধ্যে ন্যাশনাল টিমে খেলতে যাচ্ছে। এবং এই যে কালচারাল স্কুল দেখছেন, এখানে অনেক ছেলে মেয়ে যারা বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের টেলিভিশনে তারা কিন্তু যাচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় বাংলাদেশের যে সেরা পারফর্মার হিসেবে তারা কাজ করছে। সুতরাং আপনাদের অনেক অভিজ্ঞতা আছে, আপনাদের ছেলে মেয়েদের অনেক দক্ষতা আছে, তারা অনেক ট্যালেন্টেড ছেলে মেয়ে অনেক, আমি বিশ্বাস করি তাদেরকে সুযোগ দেন। আর আমাদের কাছে দিয়েছেন, আমাদের উপরে একটু বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, কারো কথা শোনার দরকার নাই। হ্যাঁ, পিছনে অনেক কথা থাকে। অনেক সময় আপনারা এই টিনের চাল দেখছেন, এটা দেখে কখনো আপনারা ইয়া হবেন না, কারণ এর মধ্যেও অনেক কিছু থাকতে পারে। একটি বড় বিল্ডিং হলেই যে অনেক বড় সুন্দর ক্লাস হবে, বড় স্কুল হবে, এটা এরকম না। আমরাও কিন্তু এরকম একটি মাঠের মধ্যে লেখাপড়া শিখে আমরা মানুষ হয়েছি। স্কুলে একটা ছোট্ট মাঠ থাকা দরকার, গাছপালা থাকা দরকার, ছেলে মেয়েরা একটু সুন্দরভাবে নিঃশ্বাস নেবে, তারা একটু দৌড়াবে বেড়াবে, এটাই থাকবে। কিছু ভুল ত্রুটি থাকবে মানুষের মধ্যে, সব কিছু মনের মতো হয় না, এটা মনে রাখতে হবে। আমরা যে যেখানে কাজ করি সেখানেও সব কিছু আমরা মনের মতো পাই না, আমাদের সংসারেও আমরা মনের মতো সব কিছু পাই না। সুতরাং সব কিছু মনের মতো থাকবে না, কিছু না কিছু গ্যাপ থাকবেই। সুতরাং সেগুলোকে খুব ইতিবাচকভাবে মেনে নিয়ে, পজিটিভভাবে মেনে নিয়ে আপনার সন্তানরা এখানে থাক, আমরা একটু চেষ্টা করি না, দেখি একটু তাদেরকে কিভাবে ভালো আগামী দিনে ভালোভাবে তৈরি করা যায়। আমাদের একটু ভরসা রাখেন, আর ভরসা রেখেছেন আগামী দিনে। এবং আপনারা যারা এখানে এসেছেন, আমাদের পক্ষ থেকে, এই স্কুলের পক্ষ থেকে, শাপলার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিবাদন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং সর্বশেষে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।